বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to the channel Look My Unique Vlogs. তো সকলকে জানাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই সকালবেলা উঠে আমি মা দুজনে স্নান করে দেখো ভোলে বাবাকে পুজো দিয়ে দিয়েছি, সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ভোলে বাবাকে পুজো দিয়ে দিয়েছি। কীভাবে পুজো দিলাম সেই সংক্রান্ত শর্টস আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি সন্ধ্যাবেলা আপলোড হতে চলেছে, তোমরা দেখে নিও। সন্ধ্যাবেলা সব শর্টসগুলো আপলোড করে দেবো। আর এখন পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে প্রায় 12টা, 12:30 থেকে রয়েছে আমার কলেজ। 12:30 থেকে 1:30 অবধি আজকে একটাই ক্লাস রয়েছে। আজকে শুরু হচ্ছে থার্ড ইয়ারের ফিফথ সেমিস্টারের ফার্স্ট ক্লাস। তো আজকেই থার্ড ইয়ারের প্রথম ক্লাস শুরু হচ্ছে, তো সেই জন্য আজকে তো যেতেই হবে। তো 12:30 থেকে 1:30 অবধি ক্লাস হবে। একটাই ক্লাস রয়েছে আজকে, এনজাইমোলজি অ্যান্ড এনজাইম টেকনোলজির ক্লাস। এই টপিকটা আগে আমরা কোনোদিন পড়ি না, আজকে হয়তো স্যার আছেন যিনি পড়াবেন, তো ভালো করে পড়তে হবে। এবার তো এই ইয়ার থেকে আরও টাফ হয়ে গেল সব কিছু। থার্ড ইয়ার মানে আর একটা ইয়ারই আছে, তারপর কলেজে, আর 4টে সেমিস্টার হলেই কলেজ কমপ্লিট। তো যাই হোক, সেটা তখন দেরি আছে। তো থার্ড ইয়ারে ফিফথ সেমিস্টারের আজকে ক্লাস স্টার্ট হবে, তো ভালো করে মন দিয়ে ক্লাস করতে হবে। তো আমি একটু পরে রেডি হয়ে যাব। তো তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আমি ব্যাগ প্যাক করে নিয়েছি। হ্যাঁ, ব্যাগে তোমাদের যে একটা জিনিস দেখাবো, এই ব্যাগটা তোমরা অনেক আগের ভ্লগে দেখে থাকবে যে যখন সেকেন্ড ইয়ারে যখন ফার্স্ট ক্লাস স্টার্ট হবে, আমার পুরোনো ব্যাগটা একদম নষ্ট হয়ে গেছিলো বলে মা আমাকে এই ব্যাগটা কিনে দিয়েছিল। আর ব্যাগটার কালারটা কিন্তু খুব সুন্দর। তো এই যে এ দেখো, এটা হচ্ছে আমার থার্ড ইয়ারের নতুন নোটবুক। এটা আমি নিয়েছি ক্লাসমেটের নোটবুক। এখানে টোটাল 6টা সাবজেক্ট লেখা যাবে, আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো উপরে আমি সরস্বতী মা, বজরংবলী, তারপর রাধাকৃষ্ণের ছবি লাগিয়েছি। ক্লাসমেটের নোটবুক এটা, দাঁড়া এ দেখো অনেক দিন চলবে এটা। টোটাল 302খানা পেজ আছে এই যে। আর এই যে দেখো এরকম ভায়োলেট, তারপরে এরকম গ্রিন, অরেঞ্জ, পিঙ্ক, এরকম করে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ভাগ করা রয়েছে। যেটাতে তো ফার্স্টে আজকে আমাদের এনজাইমোলজি, এনজাইম টেকনোলজি, তো স্টিকি নোট দিয়ে আমি এরকম রেডি করে নিয়েছি এভাবে, যাতে প্রত্যেকটা সাবজেক্ট বুঝতে পারি। এভাবে দেখো এগুলো তো কোনোটা কোনোটা রেডি করা রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া। এই যে তারপরটা ইমিউনোলজি, আমাদের 3টে মেজর একটা মাইনর আছে, তো সেই অনুযায়ী আমি রেডি করেছি। তারপরে রয়েছে যে মলিকিউলার বায়োলজি, আর একটা বায়োইনফরমেটিক্স আছে, তো সেটা যখন ক্লাস স্টার্ট হবে লিখে তখন আমি রেডি করবো। যেটা লাগিয়ে রেখেছি শুধু বায়োইনফরমেটিক্স নাকি ওর তার সাথে অন্য কিছু থাকবে সেটা লিখে দেবো।
তো এই যে আজকে থেকে ক্লাস স্টার্ট হবে, যতটা পারবো তোমাদের সাথে আমি কলেজে গিয়েও শেয়ার করার চেষ্টা করবো। দেখো আমার নতুন কপি আর এই যে নোটবুক আর এই যে পেন্সিল বক্স। এই যে এখানে এই পেনটা কেন নিয়ে যাই বলতো, অনেক সময় মোবাইলে স্যাররা PDF বা কিছু পাঠালে সেটা দেখে পড়ান, ওখানে স্ট্যান্ড থাকে না বলে এই জায়গাটা রেখে মোবাইল স্ট্যান্ড করা যায়, তো সেই জন্য এই পেনটা আমি নিয়েছি। এটা যখন ফোন কিনেছিলাম তখন ফোনের সাথে দিয়েছিল, এই যে পেন নিয়ে নিয়েছি। চলো ব্যাগ তো রেডি, আজকে একটাই ক্লাস হবে, আবার কালকে থেকে অনেকগুলো ক্লাস আছে, আমাদের রুটিনও দিয়ে দিয়েছে, তো সে অনুযায়ী হবে। এই যে ব্যাগ রেডি। আর তোমাদেরকে তো আগে ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ি থেকে ইউনিভার্সিটি একদম কাছে। তো এখন 12টা বাজে, আমি 12টা 15 নাগাদ রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে যাব, তখন তোমাদেরকে আবার দেখাবো। আমি এখন একদম রেডি হয়ে গেছি কলেজে যাওয়ার জন্য, এই যে রেডি। তো এই যে ব্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছি, চলো এবার যাবো। চলো এ দেখো মাও রেডি হয়ে যাচ্ছে, মা জাগুলি যাবে, আমাকে কলেজে ছেড়ে দেবে বাবা, তারপর আসবে, তখন মা আর বাবা জাগুলি যাবে। মা জাগুলি কি করতে যাচ্ছ মা?
কাজ আছে,
কি কাজ?
কাজ আছে।
ও মা, ও মা রেডি হচ্ছ?
হুম, তো মা ছোট বাবু উপোস করেছে।
হ্যাঁ আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার।
মা ছোট বাবু।
তোমাদের তো আমি ভিডিও শুরুতেই বললাম। এখন যাচ্ছি, গেটটা খুলি। কলেজ যাচ্ছি এখন। ওই যে দেখা যাচ্ছে কলেজ, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তোমাদের আগেও বলেছিলাম। তো চল এখন যাচ্ছি। তো যাচ্ছি বায়োটেক বিল্ডিংয়ে। বায়োটেক বিল্ডিংয়ে আমাদের সমস্ত ক্লাস হয়, যেহেতু আমার ডিপার্টমেন্ট বায়োটেকনোলজি। এই যে এটা হচ্ছে আমাদের বায়োটেক বিল্ডিং, দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বায়োটেক বিল্ডিং। তো ওখানেই যাচ্ছি, ক্লাস আছে আজকে একটা, তোমাদের আগেই বললাম 1 ঘন্টার ক্লাস। তবুও যেহেতু আজকে প্রথম দিন আসতে তো হবেই, সেজন্য চলে এলাম বায়োটেক বিল্ডিং। তো লিফটে উঠবো, থার্ড ফ্লোরে লিফট আসছে, থার্ড ফ্লোরে যাব। চলে এসছে লিফট। 3, চলো। কত বড় দেখো লিফটটা, অনেকে যেতে পারে এখানে। তো আমি সোজা থার্ড ফ্লোর যাব। থার্ড ফ্লোরে দেখা যাক কোন রুমে আমাদের ক্লাস হয়, বলবে সে রুমে যাব। চলো যাওয়া যাক। তো এখন রুম নাম্বার 321-এ এসে বসে রয়েছি। স্যার ঠিক 12:30টায় চলে এসেছেন ক্লাস করাতে। তো এখন ক্লাস স্টার্ট হবে, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো স্যার এখন যেগুলো পড়াচ্ছেন সেগুলো আমি চটপট করে লিখে নিচ্ছি। আর এখন বাজছে 1:35, ক্লাস কমপ্লিট হয়ে গেল 1 ঘন্টার ক্লাস। এই যে দেখো ঘড়িতে বাজে 1:35, কমপ্লিট ক্লাস। তো এখন আমি বাড়ি যাবো। তোমাদের আগেই বলেছিলাম যে আর কোনো ক্লাস নেই, শুধু 1 ঘন্টার জন্য আজকে ক্লাসটা হয়েছে।
তো চলো এখন বাড়ি যাই, ক্লাস শেষ হয়ে গেছে। এই যে লিফট এসে গেছে, চলো। বৃষ্টি পড়লেও কি হচ্ছে, তাও মারাত্মক গরম রয়েছে, ভালোই গরম লেগেছে। তো আজকে প্রথম দিন একটা ক্লাস স্যার খুব ভালোভাবে পড়ালো, করে ক্লাসটা করে খুব ভালো লাগলো। বাড়ি গিয়ে এবার একটা সন্ধ্যাবেলা স্টাডি করবো। তো চলো এখন বাড়ি যাই।
যখন বাড়ি আসবো বলে কলেজের ভিতর দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম যে আমাদের অডিটোরিয়াম হলে এনসিসির একটা ক্যাম্প হচ্ছে, যেখানে আমাদের এখান থেকে 5 ব্যাটালিয়নের বিএসএফ ক্যাম্পের বিএসএফরা সবাই এসেছেন এবং তাদের বিভিন্ন রাইফেল, বন্দুক সমস্ত ওনারা সাজিয়ে রেখেছেন দেখানোর জন্য। এগুলো কিন্তু রিয়েল। তো আমি কয়েকটা হাতে নিয়েও দেখেছিলাম, কিন্তু ভিডিও করার কেউ ছিল না বলে সেটা কেউ ভিডিও করে আর আমাকে দেখাতে পারেনি। কিন্তু আমি এগুলো প্রত্যেকটা দেখলাম এবং এগুলোর কাজ ওনাদের কাছ থেকে জানলাম। তো এখানে বিভিন্ন রকমের বন্দুক ছিল আর দেখতে তো খুবই ভালো লাগছিল। তোমরা দেখতে থাকো, সব দেখতে পাবে। আর দেখো কি সুন্দর করে হলটাকে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ভিতরে মিটিং চলছে, মানে কিছু অনুষ্ঠান চলছে এনসিসিদের আর বিএসএফদেরকে নিয়ে।
সুন্দর করে দাঁড়াচ্ছে। এই যে আমার ফ্রেন্ড যে এনসিসিতে রয়েছে। না না ভালো লাগছে তোকে।
এই যেদিকে দেখো সামনেটা লাল কার্পেট বিছিয়ে সুন্দর করে ঢোকার জন্য সাজিয়ে রেখেছে।
বাড়ি যাব, বাবা আসছে। তোমরা দেখতে পেলে আজকে আমাদের বিএসএফ ক্যাম্পের 5 ব্যাটালিয়নের আর্মি এখানে গান ফান নিয়ে অনেক কিছু এনসিসি চলছে, তো সেই জন্য মানে কি একটা অনুষ্ঠান টাইপের হচ্ছে হয়তো। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, উপোস হয়েছে না সেভাবে কিচ্ছু খাওয়ায়নি, তো বাড়ি গিয়ে সাবু মাখা খাবো, সব শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। তো এই যে এখন বাড়ি যাচ্ছি।
এই যে চলে এসেছি বাড়ি, চলো রাস্তা বাড়ি যাই, ফ্রেশ হয়ে কথা বলছি। মা আমি এসে গেছি, তুমি চলে এসছো তা গলি থেকে? এসছি, খুব টায়ার্ড লাগছে, এখন আবার স্নান করব, স্নান করে ফ্রেশ হয়ে তারপর তোমার সাথে কথা বলছি। দেখো আমি স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে এখন সাবু মাখা হবে, মা সাবু মাখবে, কারণ তোমরা জানো ভোলে বাবার উপসে সাবু ছাড়া আর কোনো কিছু খাওয়া যায় না, যাই খাবে সাবুর খেতে হয়, তো সেজন্য মা এখন সাবু মাখবে। মা আসো, তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই ফলগুলো খাবো, আম, নাশপাতি আর শসা। অতগুলো বাকি ফলগুলো কাটতে পারি, কারণ এত কিছু একসাথে খেতে পারবো না, এমনি খেতে পারি না সাবু মাখা। আর মা তো খেতেই পারে না, একদম এইটুখানি, ঠিক এইটুখানি যদি তোমরা দেখো এইটুখানি খায়, খেতেই পারে, জোর করি তাও খায় না। কেন মা খাও না? হ্যাঁ হ্যাঁ, কেন খাও না মা?
ভালো লাগে না,
কেন খাও না? কেন? ভালো লাগাতে হবে, খেতে হবে।
গায়ে লাগে
আমার মা, আমার মা।
ঠিক।
লেবু দিলে না অতিরিক্ত ইয়ে হয়ে যায়, তোমার টক হয়ে যায়, তাই এখানে এই যে লেবু পাতা দেওয়া রয়েছে, লেবু পাতাগুলো চটকে দিলেই ভালো গন্ধ হয়ে যাবে না মা?
হুম, হাতে এরকম চটকা নাকি সাবুর সঙ্গে চটকাতে হয়, তারপর বেছে বেছে করতে হয়।
হ্যাঁ মা সাবু মাখছো? মাখো। এই যে দেখো মা সাবু মাখছে এখন। মা খুব সুন্দর সাবু মাখে, কেউ যেন খেতে টেস্ট হয়, কিন্তু যে সাবু মাখে সে নিজেই খায় না, অল্প একটু খেয়ে ব্যাস খাওয়া খাওয়া না করে।
সাবুর সঙ্গে ইয়ে করে তারপর এটা কোনটা মিডিল, মানে মিডিয়ামটা?
না না, মিডিয়াম। ওই ছোটো সাবু।
ছোট সাবু আনবে।
না না, ছোট না, এটা মিডিয়ামটা বললে ছোট সাবু, এর থেকেও ছোট।
আরে খুলে না ছিল খুচরোটা।
মা বাবা মিথ্যা কথা বলছে, এটা ছোট সাবু না, এটা মিডিয়াম সাবু। ছোট সাবু এর থেকে দানা ছোট হয়, সেটাই
আমি কি বুঝতে পারছি না? আমি কি সাবু আমি দেখিনি নাকি? তাই
ছোটো সাবু চেয়েছি ইয়ে।
ছোট সাবু ভালো, এটা সেটাকে ইয়ে করা যায় না, এটা গোটা গোটা থেকে যায়।
ডাইজেস্ট হয় ভালো, ওটা মাখা যায় না অত ভালো করে।
হ্যাঁ, এগুলো গোটা গোটা থেকে যায় না, হজম হয় না, হজম হয় তখন।
আর দেবো, দেওয়া যাবে।
না না, তোকে যখন তখন বেশি নুন হলে আবার বাজে হয়ে যাবে,
মা একটু নুন লাগবে মনে হচ্ছে।
আগে খেয়ে নে, যদি ইয়ে পরে পরে দেবো।
তখন খাওয়া যাবে না বাবা। ইস, একটাও ইয়ে হলো না, সব তাকিয়ে তাকিয়ে রয়েছে।
আমি চটকে দিই।
খালি পেটে কলা খায় না, গ্যাস হয়ে যাবে।
একটু খাই খেয়ে যাচ্ছে। সাবু মাখা রেডি, মা সাবু মেখে দিয়ে দিয়েছে, এখন খাবো। ফ্রেন্ড এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, খেয়ে দিয়ে না খুব টায়ার্ড লাগছিলো, তাই শুয়েছিলাম আমি মার সাথে একটু। তো শুতে শুতে না আমার চোখ লেগে গেছে, তারপর ঘুম এসে গেছিলো। মা ঘুমায়নি, জানি না মা কখন উঠে চলে গেছে ঘর থেকে বাইরে। তো ঘুম নেই। তারপরে বাইরে গিয়ে দেখলাম মা বাইরে রয়েছে। মা বললো তুই ঘুমিয়ে পড়েছিলিস বলে আর তোকে ডাকিনি, আমি বাইরে ছিলাম। তো মা দরজায় এতটুকু আঁচ করেনি, আমি টেরই পাইনি মা কখন গেছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আধ ঘন্টা মতো ঘুমিয়েছি। দুপুরে অতক্ষণ আমার ঘুমাতে ভালো লাগে না, আমি কোনোদিন দুপুরে ঘুমাই না, যখন খুব টায়ার্ড থাকে একদম চোখ লেগে আসে তখন আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়ি। আজকে রেস্ট নিতে নিতে একদম ঘুম এসে গেছে, তো এই জাস্ট উঠলাম। এখন বাজছে হচ্ছে 5:30। তখন কিছু খাবো, খিদে পাচ্ছে, চলো দেখি কি খাওয়া যায়। খিদে পাচ্ছে, মাকে গিয়ে বললাম, আর মা দিলে দেখো অরুণের মিষ্টি দই। তো এখন আমি মিষ্টি দইটাই খাবো। এই যে দেখো, এমনিতে আমি মিষ্টি জিনিস অত পছন্দ করি না, কিন্তু আজকে যেহেতু উপোস কী করবো বলো, খেতেই হবে। তো এটা এখন খেয়ে নিই, খেতে তোমাদের সাথে কথা বলছি।
তো এখন সন্ধে হয়ে গেছে, একদম আমি পড়তে বসে গেছি। মা সন্ধে দিচ্ছিল, কিন্তু ওই টাইমে না আমি কিছু শর্টস আপলোড করছিলাম, তো সেই জন্য তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। তো মা সন্ধ্যাবেলা সন্ধ্যাও দিয়ে দিয়েছে, আর এখন আমি পড়তে বসে গেছি। আর এই যে পেন্সিল পাউচটা তোমরা নিশ্চয়ই দেখেছো আমার বার্থডে গিফট আনবক্সিং ব্লগে, যে এটা আমাকে মা দিয়েছে, এর সাথে একটা স্কাই কালারেরও দিয়েছে, তবে আমি ফার্স্টে পিঙ্কটাই ইউজ করছি। তো চল এখন পড়ে নিই।
আজকে হচ্ছে 8:39, আমার পড়া হয়ে গেছে। আজকে এনজাইমোলজিতে স্যার যা যা ছিল মোটামুটি গুগল থেকে সার্চ করে বা উনি যেগুলো লিখেছিলেন, আমি ক্লাসে লিখেছিলাম, সেগুলো মোটামুটি পড়ে একটুখানি বুঝে নিয়ে আমি স্টাডি করে নিয়েছি এবং প্র্যাকটিস করেছি কিছুটা, উনি যেগুলো গ্রাফ করিয়েছেন, তো সেটা হয়ে গেছে। আমি পড়তে বসেছিলাম তখন প্রায় 7:30, তো এখন বাজছে হচ্ছে 8:40। আজকে যেহেতু অল্প একটু রয়েছে তাই আমার এই 1 ঘন্টা 30 মিনিট কি 20 মিনিটের মধ্যে পড়া হয়ে গেল, মুখস্থ হয়ে গেছে, মোটামুটি পড়েছি, বুঝেছি। তো এখন আমি একটুখানি কার্টুন দেখব। আমি মোবাইলে বিশেষত কার্টুনই দেখি, তাই কার্টুন দেখতে পাই। তখন আমি কার্টুন দেখবো, তারপরে যখন খেতে দেবে খেয়ে নেবো। তো সকালে আমরা সাবু মাখা খেয়েছিলাম, আর রাতে হয়েছে আজকে হচ্ছে সাবুর খিচুড়ি সবজি দিয়ে। তো যখন খাবো তোমাদের সাথে সব শেয়ার করবো, ঠিক আছে? তোমার ব্লগটা দেখতে থাকো। কমপ্লিট হয়ে গেছে। রাতে সাবুর খিচুড়ি খেলাম না, ভিডিও করতে একদম ভুলে গেছিলাম, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো সেই জন্য বলতে গেলে এক প্রকার আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছিলাম, এত ঘুম পাচ্ছিলো, দেখে আমার চোখ দেখে বুঝতে পারছি যে কতটা ঘুম পেয়েছে। তো সেই জন্য আর তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। তো যাই হোক, পরে আবার একদিন হলে তোমাদেরকে দেখাবো করে। তো এখন বাজে 10:30, আজকে তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়ছি কারণ খুব টায়ার্ড লাগছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এইটুকুই। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, ভালো লাগলো চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, প্রচুর সাপোর্ট করো। দেখার জন্য কোনো ব্লগে। টাটা।